প্রবলেমের জন্য কেটে যায়। সো কি দেখে কি কি খিচুড়ি মনে হচ্ছে? নো, আসলে খিচুড়ি নয়। আমি অতি সাধারণভাবে, কারণ আমার বাবুটা খালি বিরিয়ানি পছন্দ করে, যে কোনোভাবে <laughs> রান্না করি না কেন কাছে নাকি অনেক মজা। হলো পরীক্ষা ছিল, ব্যস্ত ছিলাম, সো রান্না করতে পারিনি। তো ভাবলাম আজকে অল্প ঝটপট করে অল্প একটু রান্না করে দেই, যেহেতু বাচ্চা, তার তো খেতে মন চায় সবসময় ভালো কিছু। সো যদিও হয়তো খুব বেশি ভালো করে পারি না আমি, তারপরও একটু ট্রাই করছি আর কি বাচ্চার আবদারে, অতি সিম্পল ভাবে, অতি সহজভাবে যেভাবে করা যায় আর কি। সরি, আমাদের পাশে বাজাচ্ছে, যাই হোক, দুঃখিত। সবাই ভালো থাকবেন, কারণ এই গানের আওয়াজে আমি লাইভটা কন্টিনিউ করতে পারছি না। So sorry for that. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তারা এমনভাবে উচ্ছৃঙ্খলভাবে মাইক বাজাচ্ছে, মানে মনে হচ্ছে যে এখানে একটা অন্য কিছু। যাই হোক, সরি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। তো আল্লাহ হাফেজ।